নাই, জাস্ট আপনাকে বললাম যে এই যে ঘটনা, মুসলিমদের বিজয়ের পতাকা ছিনিয়ে নিয়েছে কাফেররা, বলেন তো কি কারণে? কারণটা বের করেন। এই যে ঘটনা বললাম, মুসলমানদের বিজয় লাভ করার পরেও আবার যেভাবে হত্যা হলো, রাহাজানি হলো, মুসলিম জাতির উপরে আযাব চলে আসলো, বলেন তো কারণটা কি? বলেন তো দেখি। জি, রাসূলের আদেশকে লঙ্ঘন করা এক। 2 নম্বর, শুধু একটা কারণে এখানে ঘটে নাই, রসুলের আদেশকে তো লঙ্ঘন হয়েছেই। 2 নম্বর কারণ হচ্ছে মুসলিম উম্মার মধ্যে মতভেদ হয়েছিল। ওই পাহাড়ের চূড়ায় 50 জন, বেশিরভাগ বলছে আমরা চলে যাব, আর কম সংখ্যক বলছে না, নবী যতক্ষণ আদেশ না করে ততক্ষণ নামবো না। 2 নম্বর কারণ আমিরের আনুগত্য না করা। কথা বুঝতে পারলেন না? আল্লাহ নবী আমির নিযুক্ত করে দিয়েছে, আব্দুল্লাহ বিন জুবাইর তোমাদের আমির, যতক্ষণ না আমি কমেন্ট না করছি তোমরা কেউ নিচে নামবে না। আব্দুল্লাহ বিন জুবাইর সঙ্গে সঙ্গে সাহাবীকে খবরদার, তোমরা কেউ যাবে না। আমিরের আনুগত্যকে অস্বীকার করেছে। আমিরের আনুগত্যকে অস্বীকার করার কারণে মুসলিম জাতির উপরে বিজয় লাভ করার পরেও আবার তারা পরাজয়ের গ্লানি তাকে ভোগ করতে হয়েছে। মতভেদ এক, 2 আমিরের আনুগত্য না করা, 3 নবীর আদেশকে লঙ্ঘন করা। এই তিনটে পয়েন্ট ওহুদের যুদ্ধ মুসলমান হেরে গেছে। আজকেও বাংলার আপামর জনসাধারণ যারা আছেন, এই ওহুদের যুদ্ধ থেকে আপনাদেরকে একদম শিক্ষা নিতে হবে। ইসলামের ইতিহাস, বিজয় কিভাবে আসে এটা আপনাকে জানতে হবে। ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়। যে জাতি তার ইতিহাসকে ভুলে যায়, সে জাতি কখনো সফলতার দ্বার প্রান্তে উপস্থিত হতে পারে না। আজকেও আপনাদেরকে আমির জামাত যা আদেশ করবে সেই কথা আপনার বাহ্যিক আপাতত দৃষ্টিতে যদিও মনে হয় এটা উচিত হচ্ছে না, তারপরেও আপনি আনুগত্য করেন, ইনশাআল্লাহ এর মধ্যে কল্যাণ আছে, এর মধ্যে কল্যাণ আছে। যদি এরকমই কথা বলতে চাই, অনেকগুলো ঘটনা দেওয়া যাবে। কেন হুদাইবিয়ার সন্ধি দেখেন নাই? আল্লাহর নবী চুক্তি করছে, ওমর বিন খাত্তাব বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চুক্তি করছেন? আরে এই চুক্তি তো কাফেরদের পক্ষে চলে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন যে ওমর, তুমি শান্ত হও, আবু বকর বিরুদ্ধে চলে যাচ্ছে নবী, ওমর বিন খাত্তাব বিরুদ্ধে চলে যাচ্ছে, ওনার সাহাবীরা তারা বিরুদ্ধে চলে যাচ্ছে, আলী বিন আবি তালেব বিরুদ্ধে চলে যাচ্ছে। কাফেররা বলছে, নবী বলছে লেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবী, তার সঙ্গে চুক্তি হচ্ছে। কাফেররা বলছে আপনাকে নবী মানি না।
আপনাকে রসুলুল্লাহ লিখবো না, কাটেন। আল্লাহ নবী বলছে, আলী, তুমি রসুলুল্লাহ কেটে দাও। আলী বলছে, নবী, আমি রসুলুল্লাহ কাটতে পারবো না। আল্লাহ নবী নিজে কেটে দেয়। কাফেরদের সঙ্গে চুক্তি হচ্ছে, ওমর বিন খাত্তাব রেগে যাচ্ছে। কি চুক্তি? যে মুসলমানরা যদি কাফেরদের দলে ভুল করে চলে যায়, তাহলে কাফেররা নিয়ে নিবে, ফেরত দেবে না। আর কাফেররা যদি ভুল করে মুসলমানদের মধ্যে চলে আসে, মুসলমান ফেরত দিবে। একজন সাহাবী বুঝতে পারেনি, ভুল করে কাফেরদের জামাতে চলে গেছে। সঙ্গে সঙ্গে ওই সাহাবী যখন ফিরে আসতে চাচ্ছে, কাফেররা একদম হাত পা ধরে বেঁধে ফেলেছে আর চিৎকার করছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাঁচান, আমি মুশরিকদের সঙ্গে যেতে চাই না। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলছেন, ওমর বিন খাত্তাব বলছে, আল্লাহর রাসূল, তাকে আমাকে অনুমতি দেন, আমি গিয়ে তাদের জামাত থেকে ছিনিয়ে আনি। আল্লাহর নবী বলছে, ওমর, আমি তার সঙ্গে চুক্তি করেছি, আমাদের কেউ তাদের জামাতে যদি ভুল করেও চলে যায়, আমি ফেরত নিব না। সাহাবী চিৎকার মারছে, আল্লাহর নবী, আমি তাদের সঙ্গে যেতে চাই না। দেখেন, আপাত দৃষ্টিতে খারাপ মনে হচ্ছে, কথা বুঝতে পারলেন না ভাইজান? আপাত দৃষ্টিতে খারাপ মনে হচ্ছে। তাই আমিরের আনুগত্য করা, যদি তাকে আপনি আমির মনে করেন, যদি তাকে আমির মনে মেনে নিয়েছেন, আর সে যদি কোরআন সুন্নাহর অনুকূলে যদি আপনাকে কথা বলে, এর আনুগত্য করলে এখানে বরকত আছে। কথা কি বুঝতে পারলেন না ভাইজান? বরকত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমাদেরকে একজনের নেতৃত্বে চলা তৌফিক দান করে, সকলে বলি আমিন, আমিন।